Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. জয় শ্রীল প্রভুপাদ কি জয়। হরে কৃষ্ণা। গল্পে গল্পে পর্বে সকলকে জানাই কৃষ্ণ প্রীতি শুভেচ্ছা অভিনন্দন বিনম্র প্রণাম। তো সকলে গুরু কৃষ্ণের কৃপায় ভালো আছেন। তো আজকেও আমরা উপস্থিত হয়েছি নতুন গল্প নিয়ে, অর্থাৎ নতুন লীলা, সেটা হচ্ছে জগন্নাথ এবং জগন্নাথের ভক্ত তুলসী দাস। তো আজকে আমাদের গল্প হচ্ছে তুলসী দাস ও জগন্নাথের সঙ্গে যে লীলা হয়েছিল সেই লীলায় আমরা শ্রবণ করব। তো আসুন আমরা দেরি না করে আমাদের যে গল্প সেই গল্পে প্রবেশ করি। তো তার পূর্বে অবশ্যই আমরা জগন্নাথ এবং গুরুদেবকে চরণে প্রণাম নিবেদন করে আশীর্বাদ নিয়ে আমরা শুরু করার চেষ্টা করব। ওম অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুর্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমঃ। নীলাচল নিবাসায় নিতায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাং জগন্নাথায় তে নমঃ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীল প্রভুপাদ কি জয়, সকল ভক্তবৃন্দ কি জয়। হরে কৃষ্ণ। তা আজকে আমরা শ্রবণ করব তুলসী দাস ও জগন্নাথ। তো তুলসী দাস সম্পর্কে আমরা একটু জানি। এই তুলসী দাস ছিলেন, যিনি হচ্ছেন বলা হয়ে থাকে যে বাল্মীকির অবতার। তো এই তুলসী দাস তিনি জন্মগ্রহণ করেছিলেন উত্তর প্রদেশের গোন্ডাতে পনেরোশো বত্রিশ সালে। তিনি জন্মগ্রহণ করেছিলেন এক ব্রাহ্মণ পরিবারে। তো তার বাল্য নাম ছিল রামবোলা। কেন রামবোলা নাম হলো না, তিনি যখন জন্মগ্রহণ করেছিলেন একটা অলৌকিক ঘটনা ঘটেছিল। সাধারণত যে আমরা জন্মগ্রহণ করার সময় দেখি বা আমরা শুনেও থাকি যে যখনই সদ্যজাত শিশুর জন্ম হয় তখন সে কান্না করে, তাই না? কিন্তু এই শিশু কান্না নয়, তিনি তার জন্মের সময় তিনি রাম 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 উচ্চারণ করতে করতে তার জন্ম হয়ে, মানে জন্মের পরে তার মুখ থেকে রাম রাম শোনা গিয়েছিল। তাই তার নাম দেওয়া হয়েছিল রাম বোলা, এবং তখন দৈববাণীও হয়েছিল। তারপরে এই বালক ধীরে ধীরে যখন বর্ধিত হয় তো তখন তার পিতৃবিয়োগ হয়ে যায় এবং তার মাতা কি করেন, হরিপুরের গ্রামে তাকে নিয়ে যান এবং তারপরে তার মাতাও বিয়োগ হয়।
তারপরে সেই হরিপুর গ্রামেই তিনি থাকেন, কিন্তু তিনি ছোট থেকেই ভক্তিতে খুব পারং ইয়ে ছিলেন। তো হরিপুরে তিনি যে নরহরি দাস, তো নরহরি দাসকে তিনি গুরু হিসাবে গ্রহণ করেন এবং তিনি তার দীক্ষা নাম দেন তুলসী দাস। হ্যাঁ, তো তার দীক্ষিত নাম হচ্ছে তুলসী দাস। তো এই তুলসী দাস কি করলেন, যখন তিনি যৌবন প্রাপ্ত হলেন তো তখন তিনি এক সুন্দরী কন্যার সঙ্গে তার বিবাহ হয়। তো এই সুন্দরী কন্যার সঙ্গে বিবাহ হওয়ার পরে এই সুন্দরী কন্যার উপরে তিনি অত্যন্ত আসক্ত হয়ে পড়েন। তো একদিন এই সুন্দরী কন্যা তার পিতার, তিনি জমিদারের কন্যা ছিলেন, তো তার পিতার অসুস্থতার কথা শুনে তো যে এই দিন কি হয়েছিল, এই তুলসী দাস তিনি কি করেছিলেন, পাশের একটা গ্রামে গিয়েছিলেন একটা কাজের জন্য। আর সেই সময় এই কন্যার অর্থাৎ তুলসী দাস স্ত্রীর পিতৃগৃহের থেকে সংবাদ আসে যে তার পিতার খুবই দূর অবস্থা, তো সে যত তাড়াতাড়ি সম্ভব সেখানে তিনি যদি যান। তো এদিকে স্বামী ঘরে নেই, কিন্তু এরকম তার পিতার দুঃসংবাদ এসেছে, তো তিনি কি করেছেন, সঙ্গে সঙ্গে তিনি বেরিয়ে গেছেন পিতাকে দেখার জন্য। আর সন্ধ্যার সময় যখন এসে এই তুলসীদাস এসে দেখছেন যে তার ঘরে স্ত্রী নেই, ঘর পুরো শূন্য, চারিদিকে ফাঁকা, খুঁজতে খুঁজতে যখন আর পাচ্ছেন না, তো তখন বাইরে যে পাড়া প্রতিবেশী তখন জিজ্ঞাসা করেছেন যে তাকে দেখা দেখেছেন কিনা, তো তখন তিনি বলছে যে হ্যাঁ, আপনার স্ত্রী এরকম তার পিতাকে দেখার জন্য তিনি চলে গেছেন, তার পিতৃগৃহে গেছেন। তো তখন এই তুলসীদাস কি করলেন, তার তড়িঘড়ি হয়ে তড়িঘড়ি হয়ে রেডি হয়ে তিনি কি করলেন, ঝড় বৃষ্টি, সন্ধ্যার সময় ঝড় বৃষ্টি নেমেছে, তো তিনি সেই ঝড় বৃষ্টি মাথায় করে তিনি তার সেই শ্বশুর বাড়িতে যান। গিয়ে তার শ্বশুরের যে শরীর খারাপ, শ্বশুরকে না দেখে তার স্ত্রীকে তিনি দেখতে যান এবং জিজ্ঞাসা করেন তিনি কেন তাকে ছেড়ে চলে এসেছে। তো তারপরে তার সেই ব্যবহার দেখে সেই তার স্ত্রীর যে মানে সেই পরিবারের আত্মীয় স্বজনরা তাকে কটাক্ষ করতে শুরু করে এবং স্ত্রী এত পরিমাণে ক্রুদ্ধ হয়ে যায় যে এই তুলসী দাসকে তিনি অপমানিত করেন, হ্যাঁ, যে আপনি আমার প্রতি এত কামাসক্ত, আমার এই শরীরের প্রতি আপনার যে আসক্তি, হ্যাঁ, এইটুকুন আসক্তি যদি আপনার প্রভু রামজির ওপরে হতো তাহলে এই জীবনে আপনি ভগবানের কাছে চলে যেতে পারতেন। এই কটাক্ষ যখন তাকে করেছেন তখন তুলসী দাস অপমানিত হয়ে সেখান থেকে তিনি ফিরে আসেন। তার স্ত্রী অনেকবার তাকে ডেকেছেন, কিন্তু তিনি আর পেছন ফিরে তাকাননি। তিনি ওই যে যে চলে এসেছেন, আস্তে আস্তে তিনি কি করেন, কাশীতে চলে আসেন, বারাণসীতে। সেখানে এসে তিনি গঙ্গার তটে বসে বসে তিনি রাম কথা করতেন।
আর সেই রাম কথা শুনতে সেখানে হনুমানজি আসতেন। এখন এই যে রাম কথা তিনি বলেন, তো সেখানের এই যে রাম, এই যে ঘাট, যেটা তুলসী ঘাট নামে খ্যাত, সেই ঘাটে তিনি যখন রাম কথা করতেন, তা তার এইরকম দুঃখ দারিদ্র্য দেখে এক প্রেত আত্মা, হ্যাঁ প্রেত আত্মা তাকে জিজ্ঞাসা করেন, আপনি এই যে রাম কথা করেন করেন, আপনাকে দেখে আমার বড় কষ্ট হয়, তো আপনি যদি আমার কাছে কিছু, আমি এরকম প্রেত আত্মা বলছি, আপনি আপনার যদি কিছু দরকার হয় আপনি আমার কাছে বর চাইতে পারেন। তো তুলসীদাস তখন বলছিলেন, আমি বর নিয়ে আমি এই জড়জগতের ধনী হতে চাই না, আমি হচ্ছে আধ্যাত্মিক জগতে আমার প্রভু রামচন্দ্রের আমি সেবা করতে চাই, সেটা যদি তুমি আমাকে দিয়ে দিতে পারো, দেখিয়ে দিতে পারো, সেটাতে তুমি আমাকে যদি সাহায্য করতে চাও। তখন সে প্রেতাত্মা বলেন, তুমি যখন রামায়ণ পাঠ করো সেখানে হনুমানজি আসেন, তো সেই হনুমানজিকে আপনি জিজ্ঞাসা করতে পারেন, সে আপনার পথ দেখাবেন। তো তখন তুলসীদাসজি জিজ্ঞাসা করেন, এই যে যে আমি কি করে বুঝবো যে কোনজন হনুমান আসেন, কারণ এখানে তো অনেক ভক্তরা আসেন। বলছে যে হচ্ছে সবার প্রথমে আসে এবং সবার লাস্টে যান, সেই বৃদ্ধ ব্যক্তিকে আপনি জিজ্ঞাসা করবেন। তো সেই প্রেতাত্মার কথা অনুযায়ী এই তুলসীদাস তিনি সেই বৃদ্ধকে জিজ্ঞাসা করেন যে হে প্রভু, হে রামচন্দ্রের ভক্ত, হে হনুমানজি, আপনার চরণে আমার প্রণতি, আপনি কৃপা করে আমার মার্গ দর্শন করুন। তো তখন হনুমানজি তাকে দেখা দেন এবং দেখা দেওয়ার পরে তাকে বলেন রামায়ণ লেখার কথা, যে বাল্মীকি যে রামায়ণ লিখে গেছেন সেটাই আপনি ছন্দ আকারে সব সময় রাম নামে আপনি রত থাকেন, তাহলেই আপনি প্রভুর দর্শন পাবেন। তো সেই কথা অনুযায়ী এই তুলসীদাস তিনি কি করতে শুরু করলেন, যে বাল্মীকির লেখা যে রামায়ণ সেটাই তিনি কাব্য আকারে তিনি যে ছন্দ আকারে তিনি লিপিবদ্ধ করতে শুরু করেন এবং সেখানে তিনি দেখতে পান যে ভগবানের যে স্তুতি, হুম যে সে পদগুলো থেকে তিনি দেখতে পান যে পরম ব্রহ্ম পদ বিনা গমন করেন না। তার মানে তিনি যে বাল্মীকির লেখা যে রামায়ণ সেটার থেকে তিনি পেয়েছিলেন, হ্যাঁ সেটা আমি এখানে আপনাদেরকে শোনাচ্ছি। যে সেখানে বলা হয়েছে যে বাল যে রামায়ণের যে বালকাণ্ড, আমরা জানি যে রামায়ণের যে কাণ্ডগুলো রয়েছে সেটাতে কি কি কাণ্ড রয়েছে, কটা কাণ্ড রয়েছে? সেখানে রয়েছে আদিকাণ্ড, অযোধ্যা কাণ্ড, অরণ্যকাণ্ড, কিষ্কিন্ধা কাণ্ড, সুন্দরা কাণ্ড, আর হচ্ছে লঙ্কা কাণ্ড। তো এই লঙ্কা কাণ্ডে তিনি একটা জায়গায় পেয়েছেন যে লঙ্কা কাণ্ডে কি হয়েছিল, যখন লঙ্কায়, তাই না, লঙ্কায় রাবণ বধ করে যখন রামচন্দ্র অযোধ্যায় ফিরে আসবেন, তো তখন কি করেছিলেন বিভীষণ, হ্যাঁ বিভীষণ রামচন্দ্রের চরণ ধরে বলছিলেন, হে প্রভু, হে আরাধ্য দেব, আপনি চলে যাচ্ছেন, আমি কি আপনার আর দর্শন পাবো না? হুম তো তখন রামচন্দ্র কি বলেছিলেন, সেই সময় রামচন্দ্র বিভীষণকে লঙ্কা প্রদান করে লঙ্কা হইতে ফিরিয়া ফিরিয়া আসবার জন্য উদ্যোগ হইতেছেন। সেই সময় বিভীষণ রামের চরণতলে অনুনয় বিনয় করিয়া বলিতেছেন, প্রভু, আমি যে সময় আপনার শরণাগত হইলাম, আপনি সেই সময় আমাকে অভয় প্রদান করিয়া বলিলেন, বিভীষণ, তুমি প্রত্যহ ভব সংসার হইতে মুক্ত হও। প্রভু, আপনি তো বর্তমানে অযোধ্যা ধামে চলিয়া যাইতেছেন, আমি তো আর আপনার চরণ দর্শন করিতে পারিব না, তবে আপনার প্রতিশ্রুতি কি মিথ্যা হইবে? এই বাক্যে রামচন্দ্র বিচলিত না হইয়া নিজের প্রতিশ্রুতি রক্ষা করবার জন্য বিভীষণকে বলিতেছেন। কি বলিতেছেন? আরাধর জগন্নাথ ইষ্টাকুলঙ্কল দৈবতম আরাধনীয় মনেশং দেবানাং বা শৈব। এটা হচ্ছে লঙ্কাকাণ্ডে রয়েছে। তো এই শ্লোকটি পাঠ করিয়া তুলসীদাস উল্লাসিত হইয়া উঠিলেন, কে এই জগন্নাথ? হুম কে এই জগন্নাথ? প্রভু রামচন্দ্রের সাক্ষাৎ দর্শনের ফল প্রদান করিয়া থাকেন তিনি। তো এই বালকাণ্ডের থেকে যখন তার আর কি এখানে বিভীষণকে রামচন্দ্র বলেছেন যে জগন্নাথ হিসাবে তাকে প্রত্যেক দিন দর্শন দেবে। তো আজও আজও পর্যন্ত বিভীষণ লঙ্কার থেকে কোথায় আসেন? পুরীতে আসেন দর্শন করতে। প্রত্যেক দিন বিভীষণ জগন্নাথকে দর্শন করতে আসেন। তো এই কথা শুনে তখন তুলসীদাস কে এই জগন্নাথ, যে রামচন্দ্র জগন্নাথ রূপে দর্শন করেছেন। তো এই জায়গাটা একটু পড়ে শোনাই। তা বলছেন যে এই জগন্নাথকে কোথাকার দেবতা তিনি, কোন ভাগ্যবান লোকের দেশে তিনি অবস্থান করছেন, প্রভু জগন্নাথকে বহন করিয়া কোন দেশের ধূলিকণা পবিত্র হইয়াছে? এই প্রশ্নগুলিকে লইয়া তিনি এক রাজ্য হইতে সে রাজ্যে, একা তীর্থ হইতে অন্য তীর্থে গেলেন। এইভাবে তিনি খুঁজতে লাগলেন, কোথায় জগন্নাথ, কোথায় জগন্নাথ। কে খুঁজছেন? তুলসীদাস। শেষে তিনি জানিতে পারিলেন যে প্রভু জগন্নাথের নিবাস হইতেছে পুরুষোত্তম পুরীতে, সিদ্ধ তটে, সিন্ধু তটে, কল্প বটের মূলে অনানন্দশ্রু ধারা বহিয়া তাহার গণ্ডস্থল সিক্ত করিয়াছে। যখন তিনি জানতে পেরেছেন তখন তিনি কান্না করতে করতে সেই সিন্ধু তটে কল্পবৃক্ষের মূলে গিয়ে তিনি কান্না করছেন। উল্লসিত হইয়া তিনি ছুটিয়া আসিয়াছেন নীলাদ্রি ধামে সর্বশ্রেষ্ঠ পবিত্র উড়িষ্যা ভূমিতে, সেখানে তিনি এলেন। শ্রীমন্দিরের বিশালতা দর্শন করিয়া তিনি মুগ্ধ হইয়া গেলেন, কারণ বাইশটি সিঁড়ি অতিক্রম করিয়া শ্রীমুখ রাম রাম নাম করিয়া তিনি পৌঁছালেন গরুড় স্তম্ভের নিকটে। একই একই সেই জগন্নাথ যাহাকে প্রত্যহ দর্শন করবার জন্য প্রভু রামচন্দ্রের আদেশ প্রদান আদেশ প্রদান করিয়াছিলেন। প্রভু রামচন্দ্রের অনুতপ অনুপম সুন্দর সেই কোমল চরণদ্বয় কোথায়? সে রামকে খুঁজছেন তুলসীদাস। জগন্নাথকে দেখে বলছে, এ কি, এ কি, হ্যাঁ এ কি, এ কি সেই জগন্নাথ যে রামচন্দ্র যার কথা বলেছিলেন বিভীষণকে, তাহলে তার সেই সুন্দর কোমল চরণ কোথায়? বিশাল বাহুতে কোদণ্ড ও ত্রিপুরা বিজয়ের সরল শোভা পাইতেছে না। হ্যাঁ, তো তিনি রামচন্দ্রকে খুঁজছেন। কন্দর্প চূর্ণকারী সেই প্রশান্ত বদন তো এই জগন্নাথের নাই। প্রভু রামচন্দ্রের যুদ্ধকালীন উগ্র তেজ ও ভক্ত মনোহরণ কারী সেই সর্বাঙ্গ সুন্দর দিব্য কান্তি সম্পন্ন কলেবর তো এই জগন্নাথের নাই। তো তিনি রামচন্দ্রের যে প্রতিভা সেইটা তিনি এই জগন্নাথের মধ্যে খুঁজছেন। তারপরে কি হলো, খুঁজতে খুঁজতে তিনি আর খুঁজে পেলেন না। তুল ভক্ত তুলসী দাসের মুখমণ্ডল ক্ষোভে তথা দুঃখে অরুণ বর্ণ ধারণ করিল। দুঃখের দারুণ কষা ঘাতে তাহার নয়নদ্বার হইতে অশ্রু ধারা বহিতে লাগিল। কোথায় রামচন্দ্র, কোথায় রামচন্দ্র? তিনি দুঃখে অভিমানে শ্রীমন্দির ত্যাগ করিয়া প্রত্যাগমন করিলেন। শ্রীক্ষেত্রের নিকটে মালতী পাটপুর গ্রামে তুলসী ফেরি নামক প্রসিদ্ধ স্থানে তিনি রাত্রি যাপন করিলেন। তিনি সেখান থেকে চলে গেলেন। আমার রামচন্দ্র নেই এখানে, মানে ভগবান নেই, এই মনে করে তিনি প্রস্থান করলেন। রাত্রিতে দেখিতে পাইলেন প্রভু রামচন্দ্র ধনুর্বাণ হস্তে তাহার সম্মুখে দণ্ডায়মান হইয়া হাসি হাসি মুখে তাহার দিকে চাহিয়া রহিয়াছেন। আকুল হৃদয়ে ভক্ত তুলসীদাস ভগবানের পদতলে লুটাইয়া পড়িলেন। প্রভু জিজ্ঞাসা করিলেন, তুলসী, শ্রীরামচরিত মানসে তুমি পরম ব্রহ্মের সংজ্ঞা কিভাবে দিয়াছ? ভাবিয়া চিন্তা চিন্তিয়া ভক্ত তুলসীদাস উত্তর দিলেন। রামচন্দ্র এসে স্বপ্নে এসে হম তুলসীদাসকে বলছেন, হে তুলসীদাস, তিনি হাসতে হাসতে বলছেন, তুলসীদাস তুমি পরম ব্রহ্মের যে সংজ্ঞা তুমি রামায়ণ রামচরিত মানসে যে তুমি লিখেছ, সেখানে কি সংজ্ঞা লিখেছো একটু চিন্তা করে দেখো তো। এখন তুলসীদাস চিন্তা করে দেখলেন কি আছে সেখানে পরম ব্রহ্মের সংজ্ঞা। সেখানে পরম ব্রহ্মের সংজ্ঞা রয়েছে, পরম ব্রহ্মা পদ বিনা গমন করেন, বিনা কর্ণে শ্রবণ করেন। পরম ব্রহ্ম যিনি, এখানে রয়েছে বিনু পদে লই শুনহ বিনু কানা, কর বিনু কর্ম করই বিধি নানা, আনন রহিত সকল রস ভোগী, বিনু বাণী বকতা বড় যোগী, অবিনু পরশ নয়ন বিনু দেখা, গ্রহই গ্রহই ঘ্রাণ বিনু দাস শেষা, আসি সব ভাতি অলৌকিকী করোনা, মহিমা জানু যায় নহি বরণা। তা বলছেন পরম ব্রহ্ম পরম ব্রহ্মা পদ বিনা গমন করেন, পাপ বিনাই সে চলতে পারে, বিনা কর্ণে সে শ্রবণ করতে পারেন, বিনা হস্তে সমস্ত প্রকার কর্ম করেন, বিনা মুখে সমস্ত প্রকার রস আস্বাদন করতে পারেন এবং বিনা বাণীতে বড় যোগ্য বক্তা হইয়া থাকেন। তিনি বিনা শরীরে স্পর্শ করিতে পারেন, বিনা চক্ষুতে দর্শন করিতে পারেন এবং বিনা নাসিকাতে সমস্ত ঘ্রাণ গ্রহণ করতে পারেন। এই ব্রহ্মের কর্মসমূহ এইরূপ অলৌকিক বটে, তাহার মহিমা বর্ণনা করা যাইবে না। প্রভু জিজ্ঞাসা করিলেন, তবে জগন্নাথকে? ভক্তের হৃদয়ে কম্পিত হইয়া উঠিল। তিনি আবার মনে মনে ভাবিয়া দেখিলেন, ভক্তাধীন রামচন্দ্র ভক্ত হৃদয়ের আবেগ অনুসারে এই স্থানে ভক্তিরস আস্বাদনের জন্য নির্গুণ শরীর বহন করিয়াছেন। আমি তো নিজেই ভাবিতেছি। কে ভাবছেন? তুলসীদাস। কি ভাবছেন? শোনো নহি আগুনহি নহি কছু চে ভোতা, গাবহি মণি পুরাণ বুধ বেদা, আগুন অরূপ অখল অজ হই, ভগবত প্রেম বশ সগুণ সজই, যগুণ রহিত সগুণ সেই কেশে, জল হিম উপলবি গল নাহি যে সে। বলছেন সগুণ ও নির্গুণের মধ্যে কোনো ভেদাভেদ নেই, ইহা মুনি পুরাণ পণ্ডিত বেদ সকলেরই মত মত। যিনি নির্গুণ নিরাকার অলেখ অব্যক্ত এবং অজন্মা রহিয়াছেন, তিনি আবার ভক্তগণের প্রেমে বশ হইয়া সগুণ হইয়া থাকেন। জল অত্যাধিক শীতলতার প্রভাবে বরফের আকার ধারণ করলেও তাহা যেরূপ নিরাকার জলের প্রতীক, তদ্রূপ ভগবান এই স্থানে নির্গুণতার মধ্যেও সগুণতার প্রভাব প্রকাশে বিদ্যমান।
তো এখানে যেটা বোঝানো হচ্ছে যে তুলসীদাস ভাবছিলেন যে জগন্নাথের হাত নেই, পা নেই, কান নেই, নাক নেই, চোখ নেই, মুখ নেই, এ কি আবার প্রভু জগন্নাথ হতে পারে? কিন্তু তিনি নিজেই পরম ব্রহ্মের সংজ্ঞাতে রামচরিত মানসতে তিনি সংজ্ঞাতে বলেছেন যে পরম ব্রহ্মের পা ছাড়া তিনি চলতে পারে, হাত ছাড়া তিনি কর্ম করতে পারেন, কান ছাড়া শুনতে পারেন, চোখ ছাড়া তিনি দেখতে পারেন, মুখ ছাড়া তিনি রস আস্বাদন করতে পারেন। তিনিই হচ্ছেন পরম ব্রহ্ম, তাই না? তিনি আকার এবং নিরাকার। হ্যাঁ, তো তিনি আকার হিসাবেও তিনি নিরাকার হয়েও তিনি সমস্ত কর্ম করতে পারেন। তো এইভাবে তিনি সংজ্ঞা দিয়েছেন। তো সেটা রামচন্দ্রজি তার স্বপ্নে এসে বোঝাচ্ছেন যে তুমি নিজেই করেছো, তো এই যে যে জগন্নাথ, তো সে সেই হচ্ছি আমি, এটা তিনি বোঝানোর চেষ্টা করছেন। তারপরে বলছেন যিনি ব্যাপক অন অকল, হ্যাঁ, ইচ্ছা রহিত, অজন্মা এবং নির্গুণ, যাহার রূপ কিংবা গুণ কিছুই নাই, তিনি ভগবান। ভগবান ভক্তগণের জন্য তিনি নানা প্রকার অনুপম চরিত্র প্রকাশ করিয়াছেন। সেই জন্য এই স্থানে ভেদভাব সমুচিত হয় নাই। এই রকম চিন্তা করিয়া ভক্ত তুলসীদাস স্তম্ভীভূত হইয়া বাক্যশূন্য হইলেন। তিনি অনুভব করিলেন জগন্নাথের স্তব সরি হস্ত না থাকিলেও তিনি বিভিন্ন কর্ম করিয়া থাকেন, তাহার চরণ না থাকিলেও তিনি চলিতে পারেন, কর্ণ না থাকিলেও তিনি শুনিতে পারেন, চক্ষু না থাকিলেও তিনি দেখিতে পারেন। প্রকৃতিই তিনি পরম ব্রহ্ম, প্রকৃতি প্রকৃতই তিনি বেদ বর্ণিত পরম ব্রহ্মের সাক্ষাৎ স্বরূপ। ভক্তের হৃদয় দুঃখে তথা অনুতাপে বিগলিত হইল, তিনি আর স্থির রহিতে পারিলেন না। সেই রাত্রে তিনি ছুটিয়া আসিলেন মন্দিরের নিকটে, দেখিলেন মন্দিরের দরজা বন্ধ হইয়াছে, কিন্তু ভগবানের কাছে ভগবানের ভক্তের জন্য ভগবানের মন্দির সর্বদাই খোলা থাকে। ভক্ত মন্দিরে প্রবেশ করিলেন, দেখিলেন প্রভু রামচন্দ্র ধনুর্বাণ হম লইয়া জগৎ জননী সীতার সহিত রত্ন সিংহাসনে অবস্থান করিতেছেন। করুণা বিগলিত নেত্রে চাহিয়া তিনি নিজের শান্তিময় করে ভক্তকে আহ্বান জানাইতেছেন। জগন্নাথ রামচন্দ্র হিসাবে তার কোলে তার ভক্ত তুলসীদাসকে আহ্বান করছে। তাহার সুন্দর মনোমুগ্ধকর কলেবর এবং উস্ফুরিত পদ্ম পুষ্প সদৃশ হাসি হাসি শ্রীমুখমণ্ডল দর্শন করিয়া ভক্ত তুলসীদাসের হৃদয় আনন্দে ভরিয়া গেল। প্রভুর ধনুর্বাণ মনোহর রূপ দর্শন করিয়া এবং অষ্টসাত্ত্বিক বিকার প্রাপ্ত হইয়া তিনি ভক্তি বিহ্বল হইয়া পড়িলেন। আনন্দ অশ্রুধারা বহিয়া তাহার গণ্ডদেশ সিক্ত হইয়া গেল। কিভাবে প্রভুর এইরূপ করুণা পূর্ণ মহিমার প্রতি কৃতজ্ঞতা জানাইবেন তিনি তা ঠিক করতে পারলেন না। তিনি উন্মত্ত হইয়া গান করতে শুরু করলেন। কি গান? জয় জয় জগন্নাথ জগ দেবা, শিব বিরিঞ্চি নারদ পরিষেবা। শিব বিরিঞ্চি অর্থাৎ ব্রহ্মা নারদ সকলে যার সেবা করেন। এইভাবে তিনি উন্মাদের মতন গান করতে লাগলেন, তাই না? জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় বলদেব জয় সুভদ্রা। এইভাবে তিনি গান করতে শুরু করলেন। তো এখানে আমার এই গানটা আমি পুরোটা জানি না, এখানে দু লাইন দেওয়া রয়েছে। তো এইভাবে তিনি কীর্তন করতে লাগলেন, আর এই কীর্তন আজও পর্যন্ত জগন্নাথকে শোনানো হয়। তো এইভাবে ভক্ত এবং ভগবানের মিলন হলো। সকলে একবার আমরা জয়র ধ্বনি বলো, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীল প্রভুপাদ কি জয়। তো ভক্ত বৎসল ভগবান, তাই না? ভক্ত যদি তার মনে মনে ভগবানকে দর্শন করতে চান, ভগবান অবশ্যই তাকে কৃপা করে থাকে, তাই না? তার জন্য আমাদের ভগবানের প্রতি বিশ্বাস রাখতে লাগবে। আবার ভগবানের আমাদের যে রূপের উপরে ভগবানের প্রতি আমরা আকৃষ্ট আছি, সেইটা যদি আমরা দেখার অভিলাষ করি, কোনো সেখানে যদি আমাদের কোনো রকম ডাউট থাকে, সেটাও ভগবান আমাদেরকে কি করে ক্লিয়ার করে দেন, তাই না? সেটাই আমরা দেখলাম। তো ওর জন্য আমাদের দৃঢ় প্রতিজ্ঞা হিসেবে, দৃঢ়তা হিসেবে ভগবানের যে কোনো একটা রূপের ওপর আমাদের বিশ্বাস রাখতে হবে। ভগবান এমন নিজের হৃদয়ে ভগবানের যে চিত্র সেটাই সবসময় দেখার চেষ্টা করতে হবে। যেরকম তুলসীদাস আমরা দেখেছি, মুরারি গুপ্ত, তার হৃদয়ে রামচন্দ্রের ছবি আঁকা ছিল, তাই না? তো ভগবান সেই ছবি দেখাতে বাধ্য। হরে কৃষ্ণ, জয় শ্রীল প্রভুপাদ কি জয়। আজকে এখানে আমাদের গল্প গল্প পর্ব বিশ্রাম। আগামীতে আমরা নতুন গল্প নিয়ে আসবো। তো সকলে ভালো থাকবেন আর বেশি করে একটু শেয়ার করবেন। হরে কৃষ্ণ, যাতে সকলে এই গল্প শুনতে পায়। আশা করি এই গল্পগুলো সচরাচর আমরা এখনো শুনতে পাইনি, তাই না? অন্য অন্য গল্প শুনেছি, বাট এরকম টাইপের গল্প শুনেছেন কেউ? যারা এখানে শুনছেন এরকম গল্প আগে শুনেছেন? আমি শুনিনি, আমি প্রথম এগুলো পাচ্ছি, ওর জন্য এগুলো আমি শুরু করেছি যে এই গল্পগুলো সচরাচর শোনা যায় না। আমরা অনেক জগন্নাথের লীলা শুনি অন্যান্য ভক্তদের সঙ্গে, বাট এই যে যে পার্টিকুলার যারা জনপ্রিয় ভক্ত তাদের সঙ্গে এরকম শুনেছেন আপনারা কেউ?
না মাতাজি, পিয়ালি মানে না মাতাজি, তো এটা আমার কাছেও নতুন লাগছে। পদ্মাবনী মাতাজি বলছেন না মাতাজি এর আগে শুনিনি, তো ওর জন্য এইটা চেষ্টা করছি। তো কৃপা রাখবেন। হরে কৃষ্ণা, জয় শ্রীল প্রভুপাদ কি জয়। ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন, এখানে ভীষণ ঘেমে যাচ্ছে। তো ঠিক আছে, সকলে ভালো থাকবেন, দেখা হবে আগামী পর্বে। ভালো লাগলে একটু শেয়ার করবেন, ঠিক আছে? হরে কৃষ্ণ। বিজয় কৃষ্ণ। না মাতাজি, না শুনিনি। তো ঠিক আছে, সকলকে ধন্যবাদ। তো শেয়ার করবেন যাতে সকলে এই লীলাগুলো শুনতে পায়, কারণ সচরাচর এই লীলাগুলো আলোচনা হয় না। তো এগুলো একটু শেয়ার করার চেষ্টা করবেন যাতে এই লীলাগুলো সকলে মুখে মুখে সবসময় কীর্তন হতে থাকে, তাই না? হরে কৃষ্ণ।